বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মন্তেশ্বর উত্তরপাড়ায় ডায়রিয়ায় আক্রান্ত একাধিক। স্থানীয় সূত্রে খবর, প্রাথমিক অনুমান বৃহস্পতিবার দিন সংকীর্তন উপলক্ষে যে অনুষ্ঠান হয় তারই প্রতিক্রিয়া ঘটে ঠাকুরের প্রসাদ ও ট্যাপকলের জল খেয়ে। মন্তেশ্বর উত্তরপাড়ায় সতেরো জনের ডায়রিয়া হয়েছে বলে জানা যায়। সেই সঙ্গে তিন শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন বলে জানা গেছে। বর্তমানে আক্রান্তকারীরা মন্তেশ্বরের ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছেন ও মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রের কর্মরত ডাক্তারবাবুরা রীতিমতো চিকিৎসা করে যাচ্ছেন। এখন আমরা সকলের কাছে শুনে নেব মন্তেশ্বর উত্তরপাড়ার জনগণ ও মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, M B S news.
কী কারণে তুমি হসপিটালে ভর্তি হয়েছো?
পায়খানা বমি, ডায়রিয়া।
এরকম হচ্ছে নাকি হঠাৎ করেই? মানে কিছু খাবারের সঙ্গে গন্ডগোলের জন্য হচ্ছে মনে হচ্ছে কি?
বলতে পারবো না স্যার।
কি নাম তোমার?
লব রান্না।
তুমি ভর্তি আছো? আচ্ছা, ঠিক আছে। যে কি হয়েছে আপনাদের?
আমাদের পাড়ায় ধরুন সবই ডায়রিয়ার মতন হয়েছে আর কি।
পায়খানা বমি এইসব হচ্ছে,
পায়খানা বমি পায়খানা বমি এইসব হচ্ছে। হ্যাঁ, এবার খাওয়ার মধ্যে যে কেউ যে ট্যাপ কলের জল খায়, কেউ মোটরেরও জল খায়, কেউ টেপা কলেরও জল খায়। তা জলের যে হয়েছে সেটাও বলতে পারছি না, আবার কোনো খাবার খেয়ে হয়েছে।
ছিল
অনুষ্ঠান বলতে আমাদের হরিনাম ছিল।
আর সেই হরিনামে কি অন্নভোগ হয়েছিল?
না, হয়নি।
প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ হয়েছিল।
তাতে করে সেখান থেকে কিছু ঘটেছে বলে মনে হয় আপনাদের কি মনে হয়?
সেটাও এখন বলতে পারছি না, মনে হয় না, আমার তো মনে হচ্ছে হয় না। মানে।
আজকে ভর্তি করেছি।
কি নাম তেনার নাম কি?
বকুলা বকুলা সাঁতরা।
আপনার বৌদি হয়?
আমার বউদের।
আর আপনার নাম?
আমার নাম সুবীর সাঁতরা।
আপনি এখন কোথায় কথা বলছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে কথা বলছি।
আজকে স্যার মন্তেশ্বর উত্তরপাড়ার একাধিক ডায়রিয়া পেশেন্ট স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছে, এই ব্যাপারে আপনি?
হ্যাঁ, আমাদের একটা মানে আউটব্রেকের মতো হয়েছে। আমাদের হসপিটালে ইতিমধ্যে ষোলো থেকে সতেরো জন মতো ভর্তি ছিল। তার মধ্যে আমরা বিকেলবেলা এখন পাঁচ সাতজনকে আমরা ডিসচার্জ, সুস্থ আছে বলে ছেড়ে দিলাম, মানে একদমই সুস্থ আছে ছেড়ে দেওয়া হলো। আর এমনি ফিল্ড লেভেলে আরেকটু বেশি প্রভাব পড়েছিল, কুড়ি বাইশ জন মতো, টোটাল তিরিশ তিরিশ বত্রিশ জন মতো এফেক্টেড হয়েছে। যারা ফিল্ডের থেকে যারা হয়েছিল, মানে কম যাদের প্রাদুর্ভাব হয়েছে বা লক্ষণটা যাদের খুব বেশি দেখা যায়নি, খুব মারাত্মক হয়নি, তাদেরকে আমরা ফিল্ড থেকে ওষুধ দিয়ে, ওআরএস দিয়ে যা যা করণীয় সেগুলো করে আমরা তাদেরকে বাড়িতেই রেখে দিই। যাদের একটু বেশি হয়েছে তারা আমাদের হসপিটালে ভর্তি হয়েছিল।
আহ, এর কারণ সম্ভবত হয়তো হতে পারে যেটা দুদিন আগে মানে বৃহস্পতিবার দিন রাতে একটা ওখানে একটা অনুষ্ঠান হয়েছিল, নাম সংকীর্তন, ওখানে একটা কোনো প্রসাদ দেওয়া হয়েছিল, তো প্রসাদ থেকে হলেও হতে পারে। কিন্তু অনেকে প্রসাদ খেয়েছিল, প্রায় দেড়শো থেকে দুশো আড়াইশো জন মানুষ প্রসাদ খেয়েছে, তার মধ্যে হয়েছে হয়তো কুড়ি বাইশ জনের হয়েছে যারা প্রসাদ খেয়েছে, আর এমনি প্রসাদ খায়নি এরকম ব্যক্তিও হয়েছে ডায়রিয়া প্রকোপ।
এতক্ষণ পর্যন্ত আহ, কাল থেকে আজ পর্যন্ত কতজন পেশেন্ট মোটামুটি ভর্তি রয়েছে?
আজ কাল থেকে আজ পর্যন্ত শুধু মন্তেশ্বর উত্তরপাড়াতে আমার সতেরোটা পেশেন্ট ভর্তি হয়েছে, শুধু উত্তরপাড়াতে।
তার তার
আর এমনি ডায়রিয়া প্রকোপ তো বর্ষাকালে থাকেই, এটা প্রতি বছরই এই সময় অন্যান্য জায়গা থেকে একটা দুটো করে পেশেন্ট থাকে।
তার মধ্যে কি বর্ধমান কাউকে এফার করা হয়েছে?
এর মধ্যে বর্ধমান কাউকে এখানেই যাদের যতক্ষণ চিকিৎসা করা করে দিয়ে আমরা যাদের সুস্থ হয়েছে বাড়ি ছেড়ে দিচ্ছি, আর যারা আজকে সকালে ভর্তি হয়েছে তাদের আজকে রেখে হয়তো কালকে ভালো হয়ে গেলে ছেড়ে দেবো, কিন্তু আগের থেকে অনেকেই ভালো আছে।
সব এখানেই প্রাথমিক চিকিৎসা ছিল। কি হয়েছে?
ওই পায়খানা বমি।
কার?
ওই বাচ্চাটা।
বাচ্চাটা বাচ্চাটা কি নাম?
ও ঋতিকা।
আচ্ছা, এরকম কতজন বাচ্চার হয়েছে?
এই বাচ্চা হয়েছে মোটামুটি গোটা তিন চার হয়েছিল,
তিন চার, আর বাকি সব বড়।
আর সব বেশিরভাগ বড় হচ্ছে।
আচ্ছা,
মোটামুটি কজন হতে পারে?
মোটামুটি এখন গোনাগুনতি বলতে কী করে বলবো, এখন সব আসছে যাচ্ছে।
কি থেকে হয়েছে কিছু বলতে পারবেন?
না,
আপনার নাম?
আমার নাম মধু হাজরা।
শুনলাম না
কোথায় বাড়ি?
মন্ত্রটা
শুনলাম নাকি আপনাদের পাড়াতে হরিনাম ছিল, তার প্রসাদ বা জল খাওয়া নিয়ে কোনো ঘটনা হয়েছে?
সেটা এখন কী করে বলবো, সেটা এখন কি সেটা এখন আমরা বলতে পারছি না এখন পুরো।
সম্ভব হতে পারে বলুন।
আমার নাম মধু হাজরা,
এখন কোথায় আছেন আপনি?
আমি একজন হসপিটালে।
কোথাকার হসপিটালে?